বর্ষাকালে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়, আর পাকা তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজ আমি আপনাদের দারুণ স্বাদের পাকা তালের পায়েস বানানো দেখাবো। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তালের পাল্প। এখানে মোটামুটি 250 ml এর মতন তালের পাল্প আছে। আর এই সময় ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। পাকা তালের পাল্পটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি তালের পাল্পের মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। এখানে 150 গ্রামের মতন চিনি আছে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। প্রায় 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, চিনিগুলো মেল্ট হয়ে গেছে। আর আপনারা দেখুন মিশ্রণটা আগের থেকে একটু পাতলা হয়ে গেছে। তারপরে মিশ্রণটাকে এইভাবে আরও 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে তালের পাল্পের সঙ্গে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে দুধটা দিতে হবে। এখন দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে মিশ্রণটাকে ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। দুধটাকে ভালো করে একবার গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন এইভাবে আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। যখন দুধটা একটু ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চালের গুঁড়ো। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়েছি, এতে পায়েসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। লো ফ্লেমে চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের দলা না থাকে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটা মিডিয়ামে রেখে মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করতে হবে, কারণ পায়েসটা একটু ঘন করে বানাতে হবে, এতে খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে মিশ্রণটা দলা না পাকিয়ে যায়। এখন আমি আপনাদের প্রায় 5 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা আগে থেকে একটু ঘন হয়ে গেছে, কারণ অল্প একটু চালের গুঁড়ো দেওয়া ছিল, তাই মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘন করে দেবে। এখন ফ্লেমটা লোতে রেখে মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ না থাকলে আপনারা নাও দিতে পারেন, আর গুঁড়ো দুধ দিলে পায়েস খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এখানে গুঁড়ো দুধটা দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই দারুণ স্বাদের পাকা তালের পায়েসটা খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। ভালো করে মেশানো হয়ে গেলে মিশ্রণটাকে এইভাবে আরও 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে পায়েসটা আরেকটু ঘন হয়ে যায়। এতে পায়েসটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দারুণ স্বাদের পায়েস একেবারেই রেডি। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। তারপরে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে পায়েসটা আরও একটু ঘন হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইভাবে একবার পাকা তালের পায়েসের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়।
রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।